Good morning star ninety family. আমরা যখন এই নারায়ণা হসপিটালে যাতায়াত করতাম, হোটেল থেকে হসপিটাল, হসপিটাল থেকে হোটেল, তখন রাস্তায় এই হোটেলটা পড়ে, আদ্যার আনন্দ ভবন। তো ড্রাইভার দাদা বলেছে বাবাকে যে এখানকার ইডলি খুব ভালো খেতে, ইডলি তো সব জায়গায় একই হয়। তো বাবা বললো তাহলে তোরা ওখান থেকে ধোসা খেয়ে আয় আর আমার জন্য ইডলি নিয়ে আয়। তো যাই হোক, বাবার জন্য ইডলি নিয়ে যাব, আর আমরা ধোসা অর্ডার দিয়েছি দুটো, মশালা ধোসাই অর্ডার দিয়েছি। তো এবার সুভাষ ফার্স্টে ট্রাই করছে, দেখি ও কি এক্সপ্রেশন দেয় ধোসাটা খেয়ে। ভালোই বলল। আর সাথে নিয়েছিলাম একটা কেসারি বাত, তোমাদের আগেও শেয়ার করেছি, আমার ব্যাঙ্গালোরের এই কেসারি বাতটা খুব ভালো লাগে, একটু ডিফারেন্ট আমাদের থেকে আর কি। তো ধোসাটা খেয়ে খুব ভালোই লাগলো, মশলার টেস্টটা একটু ডিফারেন্ট, মিন্টের ফ্লেভারটা একটু হাইট ছিল। আর চাটনিগুলো, একটা নারকেলের চাটনি, একটা বাদামের চাটনি, একটা মিন্ট চাটনি, ভালোই ছিল চাটনিগুলো, আর সাম্বারটাও ঠিকঠাক ছিল। তো এবার যাই, ঘরে গিয়ে অনেক কাজ আছে। ওখান থেকে আসার পথে দেখা মিলল এই কিউট ন্যানো স্টাইলের অটোটার। আমি কিন্তু এই অটোটা ব্যাঙ্গালোরেই প্রথম দেখলাম, তোমরা অনেকে দেখতে পারো, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে কলকাতায় বা দুর্গাপুরে এরকম অটো আমি দেখিনি। দেখে ভীষণ ভালো লাগলো, নতুনত্ব লাগলো অটোটা আর কি। আর এই ড্রাইভারটা দাঁড়িয়ে ছিল, বলছে এইরকম টাইপের অটো নাকি পরবর্তীকালে এসি হয়ে যাবে। বললাম বাহ, যা গরম পড়ছে আস্তে আস্তে, এসি না হয়ে উপায় কি আছে। তো যাই হোক, একটু টুক করে ভিডিওটা করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এবার হাঁটতে হাঁটতে রুমে যাব, তারপরে রান্নার প্রস্তুতি করব।
আমাদের মানে মেনু হচ্ছে কোয়াশের তরকারি, মানে এখনও করিনি, করবো। আর এদিকে টমেটোর চাটনি সবার জন্যই হচ্ছে। ভাতের চাল ধুয়ে রেখে দিয়েছি এখানে। আর এটা কোয়াশের তরকারির আলু, এটা ডিমের ঝোলের ডিম সেদ্ধ করা আছে। এই এখন ব্যাপার, করি আস্তে আস্তে, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো তোমাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করছি। তো কোয়াশের তরকারিটা নিরামিষই করছি, দেখি বাবার আর সুভাষের ভালো লাগে কি না। আর এখানে জানো তো অনেকদিন ধরেই তো আছি, তো রান্না বান্না করে খাচ্ছি। তো যাই হোক, চলে গেলে না ভাবছিলাম আজকে মনটা খারাপ লাগবে কিছুদিন। বাড়িতে যাওয়ার একটা তাড়া আছেই, একটা মানে ছটফটানি আছেই, কিন্তু এখানেও একটা সেই ছোটোখাটো সংসারের মতন আর কি ব্যাপার হয়ে গেছে এতদিন ধরে। তো ওটাই ভাবছিলাম যে চলে গেলে এই রান্নাঘরটাকে, এই রুম এই রুমগুলোকে মিস করবো। কিন্তু এ দেখো আমি কোয়াশের তরকারিটা করছি। প্রথমে একটু তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে তারপরে আলু একটু ভেজে ভেজে ভাজা ভাজা করে আলুটাকে, তারপর কোয়াশগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কোয়াশটাও দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে একটু আদা বাটা, একটু টমেটো কুচি দিয়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখেছিলাম এতক্ষণ। দিয়ে এবার একটু জল দিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে রাখবো।
রান্না করতে করতে তারপর ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তো এই যে সন্ধ্যেবেলা ছাদে এলাম কাপড় তুলতে, আর এসে একটু দশ পনেরো মিনিট আমি দাঁড়াই, একটু হাওয়া খাই, হাঁটাচলা করি। এই যে সন্ধে পড়ার পর এই আলো ঝলমল করে চারিদিকে, আমার দেখতে খুব ভালো লাগে। আর এই জন্যে আমি রোজ বিকেলের পর একটু ছাদে আসি। ওই দেখো নারায়ণা দেখা যাচ্ছে, মজুমদার সাউ। আর আরেকদিকে তো বিশাল বড় এই কনস্ট্রাকশন চলছে, হসপিটাল বা হোটেল ফোটেল কিছু হবে হয়তো, কে জানে। তো যাই এখন একটু বাজার যাব, চলো। এই যে একটু সন্ধ্যেবেলা বাজারে এসেছি আমি, বাবা আর সুভাষ। বাবাকে যেহেতু এখন সন্ধ্যেবেলা একটু করে হাঁটতে বলেছে, এক সপ্তাহ হেঁটে দেখতে বলেছে কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কি না, তাই বাবাকে নিয়েও বেরিয়েছি। এই যে দুজনে এখন এক্সপেরিমেন্ট করছে ড্রাই ফিশ নিয়ে, মানে শুটকি মাছ নিয়ে। বাবা খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু সুভাষ খায় না, তাও দেখছে আর কি, বুঝেছো? তো এই শুটকি মাছ দেখা টাকা চলছে। আমি বললাম আমি কিন্তু ভাই রান্না করতে পারবো না এখানে, আর তোমাকে এখন খাওয়া দেবোও না, কারণ শুটকি মাছ একটু তেল মশলা ছাড়া ভালো লাগে না। তো তোমাকে শুটকি মাছ আমি এখন করে দিতে পারবো না, নিও না। তো তাও দেখাশোনা চলছে এখন, দেখি কি করেন ওনারা, শুটকি মাছ নেয় কি নেয় না। ভালো ছেলের মতন রেখে দিয়েছে শুটকি মাছটা। এখন আদার্স সবজিগুলো নিতে হবে, পেঁয়াজ নিচ্ছে এখন বেছে বেছে দুজনে। তো এখানে তো সময় কাটানোর কিছু নেই, এই সন্ধেবেলা বেরিয়ে হাঁটতে বেরিয়ে সবজি কেনা এসব টুকটাক এসব করেই আর কি সময় কাটাতে হয়। আর যদিও রুমে টিভি আছে, তো সবজি নেওয়া চলছে এখন। আর এখানের একটু সবজিগুলো আলাদা ধরনের দেখতে, বেশ মানে সব জায়গার আবহাওয়া বা মাটি অনুযায়ী হয় আর কি। তো এই টুকটাক এখন সবজি নেওয়া চলছে। এই বেগুনগুলো আমার দেখতে খুব ভালো লাগে, এই বেগুনি বেগুনগুলো। এবারেও হয়েছে, একবার নিয়েছিলাম, রান্না করেছিলাম, আর আগের বার তো আমি নিয়ে গেছিলাম। আর আমগুলো দেখো কি সুন্দর দেখতে, এখানকার কাঁচা আমগুলো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আবার কাঁচা আমগুলো এই স্টাইলে মানে এরকম দেখতে পাওয়া যায় না। তো মুড়ি খাওয়ার জন্য মূলো নেওয়া হলো। তারপরে কোয়াশ আমি নেব বলছি, আবার কিছুতে আমাকে নিতে দিচ্ছে না আর কোয়াশটা, বলছে না আর খাবো না কোয়াশ। কিন্তু ভালো হয়েছিল তরকারিটা, জানো তো, কি বলবো আর। সবজি নেওয়া হয়ে গেছে, এবার লাইনে দাঁড়িয়ে আছে বিল করার জন্যে। এই কিছু সবজি নেওয়া হয়েছে, রোজই টুকটাক করে সবজি নেওয়া হয়, এক একেবারে বেশি নিয়ে তো লাভ নেই, পাশেই সবজি বাজার, হাঁটতেও আসা হয়। তারপরে আমরা একটু এই বেকারির দোকানে গেছিলাম, একটু হ্যাঁ কেক ফেক, একটু এখানে মিষ্টিও পাওয়া যায়, ড্রাই মিষ্টিগুলো, সেগুলো নিতে। কারণ ফোন এসেছিল, এক আঙ্কেল আন্টির সাথে আমাদের পরিচয় হয়েছে বাংলাদেশের, তার মেয়ের চিকিৎসা করাতে এসেছে, আমাদের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো আমার বাবা হসপিটাল থেকে আসার পর দেখতে আসা হয়নি বলে ওনারা আসবেন দেখতে, আর আমাদের পাশের হোটেলেই আছে। তো এই জন্য ওনাদের জন্য কিছু স্ন্যাক্স নিলাম। এখন হেঁটে হেঁটে আমরা হোটেলের দিকে যাচ্ছি। আর ওই আঙ্কেল আন্টির যে মেয়েটা যার ট্রিটমেন্ট এখানে চলছে, ওই বোনটা তো ভীষণ মিষ্টি, তোমাদেরকে পরে শেয়ার করব ওর সাথে ভিডিও।
এই যে আমরা এই জাস্ট রুমে ঢুকছি, আঙ্কেল আন্টির জন্য এখন অপেক্ষা করছি, আঙ্কেল আন্টি আসছে। আঙ্কেল আন্টি কিছুক্ষণ আগেই চলে এসেছে, আমরা আর কি গল্প করছিলাম, একটু স্ন্যাক্স খাচ্ছিলাম। এটা হচ্ছে আঙ্কেল, উনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের আর কি অ্যাডভোকেট, আর এইটা হচ্ছে আন্টি। ভীষণ মানে ভালো ওনারা, আমাদের সাথে এত সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গেছে, ওনারা আমাদের আগেই চলে যাবেন, তো আমাদের এখন থেকে মন খারাপ। এবার আমাদের ডিনার হবে আর কি। এই যে অল্পই কোয়াশের তরকারি পড়ে আছে আর ডাল আছে, এটাই বাবাকে আর সুভাষকে দিয়ে দেবো, আমি দুধ আর রুটি খেয়ে নেবো। তো আবার নতুন করে কিছু বানানোর আবার ঝামেলা, তো এই খেয়েই আজকে শুয়ে পড়বো। চলো তাহলে গুড নাইট, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।